নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে স্পষ্টতা আশা করুন। গ্রহ নক্ষত্র আত্মবিশ্বাসের অনুভূতি নিয়ে আসে, যা আপনাকে বুদ্ধিমান সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। শৃঙ্খলাবদ্ধ সঞ্চয় অভ্যাস ভবিষ্যতের স্বপ্নকে সুরক্ষিত করে। আপনার ধারণাগুলি স্পষ্টভাবে প্রকাশ করার ক্ষমতা আপনার কর্মজীবনের সম্ভাবনা উন্নত করতে সাহায্য করবে। ক্যারিয়ার সংক্রান্ত আপনার উদ্ভাবনী ধারণাগুলি প্রশংসা অর্জন করবে এবং সাফল্যের নতুন পথ খুলে দেবে। এটি নতুন ব্যবসায়িক উদ্যোগ বা সহযোগিতার জন্য একটি চমৎকার সময়। সামাজিক পরিসর সম্প্রসারণের সুযোগ আপনার ব্যক্তিগত বা পেশাগত যোগাযোগকে সমৃদ্ধ করতে পারে। আর্থিকভাবে খরচ ও সঞ্চয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখা চাপ এড়ানোর জন্য গুরুত্বপূর্ণ। আজ আপনার ভালোবাসার জীবন রোমান্সে পূর্ণ হবে, গভীর আবেগিক সংযোগের সাথে। সম্পর্কগুলি বাড়ছে এবং আপনি ভালোবাসা এবং সমর্থনে ঘেরা অনুভব করবেন।
একটি বড় সিদ্ধান্ত নিয়ে মতবিরোধ, ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন হবে। পারিবারিক জীবন চাপ অনুভব করতে পারে, তাই ভারসাম্য খুঁজে বের করা গুরুত্বপূর্ণ। এই সময়ে বন্ধুত্বগুলি আপনাকে সহায়তা প্রদান করতে পারে। স্বাস্থ্য মানসিক এবং শারীরিক স্পষ্টতা বজায় রাখার জন্য একটি রুটিনের উপর মনোযোগ দেওয়ার মাধ্যমে উপকৃত হবে। আপনার স্বাস্থ্য দেখুন এবং নিজেকে অতিরিক্ত চাপ দেবেন না। অধ্যান্তিকভাবে রাতে মনোযোগী আত্মবিশ্লেষণ লুকিয়ে থাকা উদ্বেগকে দূর করে। দয়াময় যোগাযোগ পারিবারিক চাপে কার্যকর সমাধান আনতে পারে। এই সময়ে আপনি নতুন অভিজ্ঞতা এবং চ্যালেঞ্জের মাধ্যমে ব্যক্তিগত বৃদ্ধি অনুভব করতে পারেন। আপনি আপনার পড়াশোনার তথ্য এবং ব্যবহারিক উভয় দিকেই উৎকৃষ্টতা অর্জন করবেন, যা পরিপূর্ণ সফলতা আনবে। আপনি একটি কঠিন প্রকল্পে সফলতা পাবেন। আপনার কঠোর পরিশ্রম এবং সমস্যা সমাধানের দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। প্রেমে নৈরাশ্য থেকে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীর অশান্তির দায় আপনার কাঁধে চাপতে পারে। অনেক দিনের আশা পূরণে বাধা আসতে পারে। ডায়াবেটিস থেকে কষ্ট বৃদ্ধি হবে। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কাজের ভালো সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। কুচিন্তার কারণে মন খারাপ হতে পারে। লটারি থেকে কিছু আয় হতে পারে। প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। অর্থভাগ্য খুব ভালো, ধার শোধ করার দিন। প্রতিবেশীর জন্য বাড়িতে অশান্তি হতে পারে। বাইরের সম্পর্ক নিয়ে একটু বিবাদ হতে পারে। পেশাগত ক্ষেত্রে চাপ বাড়তে পারে। আজ আপনার লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য ব্যবহারিক পদক্ষেপ নিন। আজ আপনার ব্যক্তিগত স্থিতিশীলতা বজায় রাখার এবং আপনার লক্ষ্যগুলির দিকে বাস্তব পদক্ষেপ নেওয়ার উপর মনোযোগ দিন। আজ সৃজনশীলতা এবং অনুপ্রেরণায় একটি বাড়তি অনুভব হবে, বিশেষত আপনার কর্মজীবনে। উন্নত পড়াশোনা বা পেশাগত কাজের জন্য আপনার শৃঙ্খলাবদ্ধ পন্থা আপনার কর্মজীবন ভিত্তিকে দৃঢ় করে। ব্যবসায় ধৈর্যশীল হতে হবে, তবে এটি দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে।
পেশাগতভাবে আপনার প্রতিভা প্রদর্শন করার এবং আপনার মূল্য প্রমাণ করার সুযোগ থাকবে। আর্থিক সংক্রান্ত আপনি আপনার আয়ের মধ্যে একটি ছোট বৃদ্ধি দেখতে পারেন বা একটি নতুন আয়ের উৎস পেতে পারেন। প্রেমে আপনার সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন আশা করুন, আরও বৃহত্তর সঙ্গতি এবং বোঝাপড়া সহ। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আবেগিক সংযোগের একটি গভীর অনুভূতি পাবেন এবং বিশ্বাস আরও গভীর হবে। একটি পুরানো সম্পর্ক পাঠ শিখে এবং নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে ফিরে আসতে পারে। আজ আপনার পরিবার আপনাকে আবেগগত সহায়তা প্রদান করবে যা আপনাকে প্রয়োজন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে আপনার শরীরের প্রতি মনোযোগ দিন এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন। অধ্যান্তিকভাবে আপনার আত্মবিশ্বাস উচ্চ এবং আপনি আপনার উচ্চতর আত্মার সাথে সংযুক্ত হতে পারেন, যা আপনাকে আপনার লক্ষ্যগুলির দিকে পদক্ষেপ নিতে সহায়ক করবে। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অসুবিধা সৃষ্টি করতে পারে। নিজের প্রতি ধৈর্যশীল হন এবং সুস্থ হতে সময় দিন। আজকের দিনটি কাজের ক্ষেত্রে আপনার ধৈর্যের পরীক্ষা নিতে পারে, তবে অধ্যবসায় আপনাকে পুরস্কৃত করবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 33। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।